কি মাল রেডি? ওকে, কত চাও?
30 লাখ।
হ্যালো,
ভাই মাল তো রেডি।
কি মাল রেডি? ওকে, কত চাও?
30 লাখ।
না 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 না, 15 লাখ পাইবা।
আচ্ছা ভাই, আপনার তো আমার পরিচিত, আপনারা তো অনেকদিন ধরে ব্যবসা হইতেছে, তা আপনার জন্য 25।
না না না,
25-30 বুঝি না, টাকা পাইবা 20 লাখ।
আচ্ছা ভাই, ওকে ডান।
ঠিক আছে, তুমি মাল প্যাক করে রাখো, আমি আইতাছি। খবরদার, অন্য কোনো পার্টির কাছে কিন্তু দিবা না, দিলে কিন্তু তোমারে একদম উড়াই দিমু। কথা যেন মন থাকে। ওকে, আমি আইতেছি, তুমি রেডি করো।
দাঁড়ান। ওকে যান।
এই দাঁড়ান, টোকেন নাম্বার কোন?
2979।
টোকেন দেখান।
অ্যাকশন।
বস, রুস্তমের গলাইছে।
বস, ওই যে ডিলার আইছে, 2979।
ওকে পাঠায় দে।
আসেন বস কাছে আসেন। বস, এই যে পার্টি নিয়ে আইছি।
কি অবস্থা?
আচ্ছা এই তো ভাই, মাল বার করতো।
কই মাল, কই মাল বাইর করো,
ওকে বস, এই যে বস মাল।
এই যে ভাই আপনার মাল,
বাইর করো। মাল কিন্তু সলিড না হইলে টাকা দিব না।
এই যে হুশ, এই
এই হইল রাসেল ভাইপার। কি ব্যাপার, মরা কে?
মারা না মিয়া, এই যে
ও, মেডিসিন দিছিলা?
মেডিসিন দিছি, ঘুম পাড়ায় রাখছি।
বসে ঘুম পাড়ানির ওষুধ দিছে, এর লাগে এটা ঘুমায় গেছে গা।
ঠিক আছে, ঠিক আছে, টাকা তোমার মোবাইলে চলে গেছে, দেখো।
সাবধানে লয়ে দেন। আইছে বস।
ঠিক আছে,
খবরদার, এই কথা জানি কেউ না জানে, যদি জানে তাহলে কিন্তু ভবিষ্যতে আর ব্যবসা করে খাইতে পারবে না।
ঠিক আছে,
কথাটা জানি মনে থাকে, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, গেলাম। আগে কল দিয়া লই পার্টিরে। Hello mister Cheng. Yes yes, Yes, product ready. Okay okay, ঠিক আছে। Okay, 15 crore, okay okay okay, ঠিক আছে। আহ, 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 রাসেল ভাইপার বাংলাদেশে যদি আরো আগে আইতো আমি তো কোটিপতি হয়ে যেতাম গা। আহ, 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 20 লাখ টাকার মাল আমি এখন 50 লাখ টাকা বেচবো। আহ, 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 আহ।